তো হাই আমার ইউটিউব ফ্যামিলিরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও ভালোই ভালো আছি। ভালোই আছি বেরোয় যাচ্ছিলো, কারণ অনেক দিন পরে লাইভে চলে এলাম। লাইভে আসাই হচ্ছে না, অনেক দিন হয়ে গেল। একটার পর একটা আমাদের এখানে অনুষ্ঠান লেগেই রয়েছে। তো আজ আমাদের এখানে আবার এক জায়গাতে কৃষ্ণ নাম শুরু হলো আজ থেকে। তো একজন আমার লাইভে এসেছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে লাইভে আসার সঙ্গে সঙ্গে যে লাইভে এসেছো, আমি তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তো যাই হোক, একের পর এক আমাদের এখানে অনুষ্ঠান লেগেই রয়েছে। তো আজ থেকে আমাদের এখানে আবার সকালে ছিল এক জায়গায় মহোৎসব, মানে হরিচাঁদের হরিচাঁদের গান ছিল, মানে সেখানে খাওয়া দাওয়া হয়েছে দুদিন ধরে। তো সেটা শেষ হলো আজকে। আজকে ওখানে দুপুরে খাওয়া দাওয়া হয়েছে। তো আজ হচ্ছে এখানে কৃষ্ণ নাম, তো সেখানে গিয়েছিলাম। গঙ্গাবরণে যেতে পারিনি, যেতাম কিন্তু আজকে যেতে পারলাম না। যেতে পারলাম না একটাই কারণে, যে এখানে প্রচণ্ডভাবে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে গঙ্গাবরণে যেতে পারলাম না। কাদা টাদা হয়েছে, শাড়ি টাড়ি পরবো, নোংরা হয়ে যাবে। আগের বছরে গেছিলাম কিন্তু এবছর আর যেতে পারলাম না। তো সকালে গিয়েছিলাম, এক জায়গায় অনুষ্ঠান ছিল। তো দুজন আমার লাইভে এসে, দুজনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হাত জোর করে বলছি, তোমরা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইবার করে দিয়ে যাও, পারলে আমার ভিডিওটা একটা শেয়ার করে দিয়ে যাও, লাইক করে দিয়ে যাও, কমেন্ট করে দিয়ে যাও, আমার পাশে থেকো, আমি সকলের পাশে অবশ্যই আছি। তো দুজন আমার লাইভে এসে, দুজনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, একটার পর একটা অনুষ্ঠান লেগেই রয়েছে, লেগেই রয়েছে। তো আমাদের এখানে কৃষ্ণ নাম হচ্ছে, কে কে কৃষ্ণ নাম শুনতে ভালোবেসো ভালোবাসো তো চলে এসো। তো লাইভে এসে একটু উল্টো পাল্টা হয়ে যাচ্ছে কথাবার্তা, তোমরা কিন্তু প্লিজ ক্ষমা করে দিও। তো যাই হোক, যে আমার লাইভে জয়েন্ট হয়েছে, যে দুজন আমার সামনে কমেন্ট আসছে না কোনো, তো তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি ভীষণ প্রচুর পরিমাণে খুশি হয়েছি আমার লাইভে আসার জন্য। তো যাই হোক, তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমি অনেকটা এগিয়ে গেছি। আমার এখন তিন দু হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে তোমাদের ভালোবাসায়, দু হাজার চারশো সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো যাই হোক, যা হয়েছে সব তোমাদের ভালোবাসা, যেটুকুনি হয়েছে আমি অনেক অনেক খুশি, কারণ তোমরা এইটুকু ভালোবাসা দিয়েছিলে বলে আমি এত দূর এগিয়ে গেছি। একটা সাবস্ক্রাইবার পাওয়া মানে একটা ভগবানের সমান আমার কাছে। তো যাই হোক, এরমভাবে আমাকে ভালোবাসা দিও। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবে। তো আমার ভিডিওতে এখন না একদম ভিউজ আসে না, আগে যেমন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে দু হাজার ভিউজ আসতো, দু হাজার ভিউজ চলে আসতো, দু হাজার কে, তিন হাজার কে, তারপরে দশ হাজার কে, অনেক ভিউজ আসতো। আর এখন ছশোর বেশি ভিউজই আসে না। ছশো বলছি, সরি ভুল হয়ে গেল, বলছি না ক্যামেরার সামনে এসে তো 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 করি। তো এখন ভিডিও ছাড়লে টেনে টুনে চারশোর থেকে পাঁচশো, পাঁচশোর থেকে ছশোর বেশি কিছুতেই ভিউজ আসে না, যেগুলো আমার নিজের ভয়েসের ভিডিও এগুলো। তো যাই হোক, নিজের ভয়েসের নিজের ভিডিওতে এরম ভিউজ আসে। আর আগে আমি অন্যের ভিডিও কপি করতাম, ইউটিউব থেকে দেখে দেখে করে না অন্যের ভিডিও, সেগুলো করতাম, তো অনেক ভিউজ আসতো। এখন নিজের কন্টেন্ট বানাই, নিজের কন্টেন্ট এরকম ভিউজ আসে। তো এটা কি ঠিক আসে না ভুল আসে তাও জানি না। যাই হোক, অনেক দুজন অনেকক্ষণ ধরে দুজন অনেকক্ষণ ধরে আমার লাইভে রয়েছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভীষণ খুশি হয়েছি আমার লাইভে আসার জন্য। যাই হোক, তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো, কোথা থেকে লাইভটা দেখছো, কী করছো আমি কিছুই বুঝতে পারছি না, কারণ আমার সামনে কোনো কমেন্ট আসছে না। যদি তোমরা কমেন্ট করে দেখো, পরে আমি দেখে কমেন্টগুলোর উত্তর দেবো, ঠিক আছে? আর দয়া করে তোমরা প্লিজ দয়া করে তোমরা বাংলায় কমেন্ট করো। আমি একটা সাধারণ মূর্খ মানুষ, যেটা সত্যি সেটা বলাই ভালো। তো বাংলা ছাড়া আমি কিছুই পড়তে পারি না, বাংলা অনেক কষ্ট করে পড়তে হয়। ভাবলাম আমার হাতে অনেকটা টাইম আছে, তাই একটু লাইভ করি ঘুমানোর আগে। দুজন আমার লাইভে রয়েছে, দুজনকে অসংখ্য ধন্যবাদ, খুব খুশি আমি। আমার লাইভে যে দুজন রয়েছে আমি প্রচণ্ড পরিমাণে খুশি হয়েছি।
এখান থেকে দেখো কৃষ্ণ নাম শোনা যাচ্ছে আমাদের ঘর থেকে। তো যাই হোক, কৃষ্ণ নাম কার কার ভালো লাগে? আমার তো প্রচুর পরিমাণে ভালো লাগে। আর আমাদের এখানে মচ্ছব হয়। মচ্ছব মানে কৃষ্ণ নাম মানে কৃষ্ণ নাম, আর মচ্ছব মানে মচ্ছব কাদের কাদের জিনিস বলো তো? বাংলাদেশ থেকে যারা আসে, হরিচাঁদ ঠাকুর পুজো যারা করে সেটাকে মচ্ছব বলে। আর যারা কৃষ্ণ পুজো করে তাদেরকে কৃষ্ণ নাম বলে। তো আমার বাপের বাড়ি সব কৃষ্ণ পুজো করে। তো আর আমি শ্বশুরবাড়ি এসেছি, এখানে সব হরিচাঁদের পুজো করে আর হরিচাঁদ ঠাকুরের পুজো করে। আর হরিচাঁদ ঠাকুরও যা, কৃষ্ণ ঠাকুরও তাই। কিন্তু আমি তাই মনে করি, আমাদের কেউ তাই মনে করে না। হরিচাঁদের মানুষরা মনে করে বাবা কী লীলা করেছে কৃষ্ণ, সে আবার ঠাকুর হয়েছে, কত কিছু বলে, আমার সামনেই বলে। তা আমি বলছি এরকম বলবেন না, যার যা ইচ্ছে সে তাই করে খাচ্ছে, খারাপ কিছু তো করছে না। তো যাই হোক, যাই হোক অনেক ক্লান্ত, কারণ তিনজন আমার লাইভে এসেছে। আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ তিনজনকে আমার লাইভে আসার জন্য। খুব খুব খুশি হয়েছি। তিনজন আমার লাইভে এসেছে বলে আমি প্রচণ্ড পরিমাণে খুশি হয়েছি। আমার লাইভে তিনজন আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আমার কমেন্টগুলো আমার সামনে আসছে না, আমি দেখতে পাচ্ছি না। কমেন্টগুলো আমি পরে দেখে নেবো, উত্তরগুলোও দিয়ে দেবো, তাতে কোনো প্রবলেম নেই। ঠাকুরের নামে কার কার যেতে ভালো লাগে জানি না, আমার তো প্রচণ্ড ভালো লাগে, প্রচণ্ড ভালো লাগে ঠাকুরের নামে যেতে। তো আমি যেখানেই ঠাকুর নাম নাম হয় সেখানেই আমি যাই। তো আমাদের দল আছে, হরিচাঁদের দল। তো আমাদের দলকে নেমন্তন্ন করলে আমরা সবাই মিলে যেতে পারি। তো সেখান থেকে আমাদের দলকেও নেমন্তন্ন করেনি, কারণ যাই হোক, লাইভ করতে বসে ঘুম এসে গেছিলো। শরীরটা প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে খারাপ, কারণ অনেক জায়গায় দৌড়াদৌড়ি করেছি তো, যার জন্য খুব খারাপ। তারপরে বৃষ্টি হয়েছে আজকে অনেক দিন পরে, এখানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মানে মনে হচ্ছে যেন কম্বলের তলায় বা লেপের তলায় ঢুকে পড়ি। তো তিনজন আমার লাইভে এসে তিনজনকে অসংখ্য ধন্যবাদ। দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইবার করে দিয়ে যাও, দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইবার করে যাও, আমার একটা লাইক কমেন্ট সব করো, খুব খুশি হবো আমি। তিনজন আমার লাইভে এসছে আর আমি বসে বসে ঘুমাচ্ছি। তো তিনজনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইবার করে দিয়ে যাও। ও দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইবার করে দিয়ে যাও, আমি খুব খুশি হব। আর দয়া করে আমাকে একটু ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসা না পেলে আমি এগোতে পারবো না। তোমাদের ভালোবাসা আমার অবশ্যই দরকার।
তো দুজন তিনজন এসেছিলাম আমার লাইভে, অসংখ্য ধন্যবাদ। তো এখানেই লাইভটা শেষ করলাম। প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে দেখে বুঝতেই পেরেছো। তোমরা সকলে ভালো আছো, তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও ভালো থাকবো। তোমরা ভালো থেকো, রাত্রি ভালোভাবে কাটিও, সকালবেলা আবার যদি বাড়িতে আসবে, ঠিক আছে?